আগস্ট মাসের পনেরো এলেই পাই মুক্তির শ্বাস স্বাধীন হয়েছে দিন ভারত বান ভাঙা উচ্ছ্বাস স্বাধীনতা মানে নেই নিপীড়ন নেই ব্রিটিশের ভয় এই আমাদের ভারত বর্ষ নিশ্চিত আশ্রয় শ্রদ্ধাই না করছি শরণ বীর শহীদের কথা তাদেরই ত্যাগের বিনিময়ে জানি আমাদের স্বাধীনতা ভারব তামার ভারত বর্ষ স্বপ্ন গো তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছে ধন্য গো বিজে যে গান সে গানের সুরে ওঠে মন আনন্দ অফুরান স্বাধীনতা পা হয়নি সহজ স্মৃতিপটি সব আঁকা আজকে শপথ আমাদের সেই স্বাধীনতা ধরে রাখা